আপনারা জানেন Inner Sense Bangladesh সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টই নিয়ে আসে। সেই ধারাবাহিকতায় আজকে নিয়ে আসছি 180 mm স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে বাংলাদেশের সবচেয়ে বড় 420 mm পর্যন্ত স্যানিটারি ন্যাপকিনগুলো। আমাদের ন্যাপকিনগুলো হলো Quick-drying প্রযুক্তি, খুব সহজে হচ্ছে ড্রাই হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্যানিটারি ন্যাপকিন 420 mm এর। এটা 150 ml পর্যন্ত শোষণ ক্ষমতা রাখে। আমি যদি একটু পরীক্ষা করে আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখবেন এই টিউব থেকে আমরা পানিটা দিয়েছি। এটা কিন্তু 100 ml এর একটা টিউব। এখান থেকে আমি পানিটা হচ্ছে এখানে ফেলবো এবং খুব সহজে এটা ময়েশ্চার লক হয়ে যাবে। এটাতে ময়েশ্চার লক ফিচার আছে, আপনার সহজে হচ্ছে কোনো ধরনের দুর্গন্ধ হবে না এবং আপনার সুপার অ্যাবজর্বেন্ট ক্ষমতা আছে। দেখেন কোনো কিন্তু পানির ইয়ে নাই, পুরোটাই হচ্ছে শোষণ ক্ষমতা শোষণ করে নিয়েছে। এক্সটেন্ডেড পুরো আপনাকে দিনভর দিবে সুরক্ষা। আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট আছে। ভেরিয়েন্টগুলো হলো 180 mm এর। এটা আপনারা পেন্টি লাইনার হিসেবে ব্যবহার করতে পারবেন। যাদের অতিরিক্ত হচ্ছে সাদা স্রাব হয় সেক্ষেত্রে আপনারা রেগুলার ইউজ করতে পারেন, অথবা হচ্ছে স্টার্টিং বা এন্ডিং ডেটের সময় আপনারা এটা ব্যবহার করতে পারবেন। 245 mm এর এটা আপনারা ব্যবহার করবেন যখন নর্মাল দিনগুলোতে নর্মাল ফ্লো হয় তখন। 290 mm এর এগুলো আপনারা ব্যবহার করবেন যখন হচ্ছে মাঝারি ফ্লো হয় বা হেভি ফ্লো হয়। 360 mm এর এটা আপনারা ব্যবহার করবেন যখন রাতে আপনারা ঘুমাতে যাবেন তখন। আর 420 mm এর এটা আপনারা ব্যবহার করবেন যখন হচ্ছে আপনারা অনেক হচ্ছে এক্সটেন্ডেড কোথাও যাচ্ছেন, ট্যুরে যাচ্ছেন বা হচ্ছে অনেক শোষণ ক্ষমতা আপনার প্রয়োজন রাতে ঘুমানোর সময়, আরামে ঘুমানোর সময়, ঠিক তখন একদম সুন্দরভাবে এগুলো হচ্ছে অ্যাবজর্ব হয়ে যায়। সুপার অ্যাবজর্বেন্ট ক্ষমতা, ময়েশ্চারাইজার ফিচার লক, প্রতিটার সাথে হচ্ছে এরকম আলাদা আলাদা প্যাকেট করে দেওয়া থাকবে যাতে হচ্ছে সহজে বহন করতে পারেন এবং এগুলো কিন্তু হাইজিনটা মেনটেন থাকে।
আমাদের কাছেই আছে একদম বাংলাদেশের সবচেয়ে বড় 420 mm এর এই স্যানিটারি ন্যাপকিন। যারা হচ্ছে অতিরিক্ত ওভারফ্লো হয় বা হচ্ছে অতিরিক্ত শোষণ ক্ষমতার কোনো প্যাড চান, সেক্ষেত্রে এটা নিতে পারেন। 150 ml পর্যন্ত এটা শোষণ ক্ষমতা। আমি 100 ml পর্যন্ত কিন্তু দিয়েছি এতক্ষণ। আমি যদি আবার দিই, দেখবেন এটা অ্যাবজর্ব করে নিয়ে যাবে। আরও 100 ml আমি দিলাম, দেখেন এই টিউবটা কিন্তু পুরো 100 ml পানি ধরে। আবার 100 ml দিলাম, এটাও সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এখনও কিন্তু এটা কোনো ধরনের ভারী হয়নি, কোনো ধরনের লিক হওয়ার চান্স নেই। আমাদের এই প্যাডেরগুলো কোনো ধরনের লিক হবে না। আমি যদি দেখাই, আমাদের টিস্যুটা কিন্তু পুরোটাই হচ্ছে এরকম, দেখেন কোনো ধরনের লিক নেই। আমি 200 ml পানি কিন্তু এটার মধ্যে দিয়েছি। বা হচ্ছে যারা প্লাস সাইজের আপুরা আছেন সেক্ষেত্রে কিন্তু তারাও এটা ব্যবহার করতে পারেন। আর আপনারা তো জানেন যে আমাদের Inner Sense Bangladesh সবসময়ই আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটাই নিয়ে আসে। সেই ধারাবাহিকতা সবচেয়ে বেস্ট কোয়ালিটির স্যানিটারি ন্যাপকিন এবং সবচেয়ে হাইজেনিক স্যানিটারি ন্যাপকিনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। সহজে বহন করতে পারবেন, যে কোনো জায়গায় এগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা প্যান্টি লাইনার হিসেবে রেগুলার ইউজ করতে পারবেন। সুন্দরভাবে দুইটা উইং করে দেওয়া আছে, সুন্দরভাবে এটা পরতে পারবেন। তারপর হচ্ছে স্টার্টিং বা হচ্ছে একদম শেষের সময়ে কিন্তু এটা পরতে পারবেন। আরও কিছু যদি জানতে চান সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। ওয়েবসাইট থেকে আপনাদের সুন্দর মতো পছন্দ মতো সাইজটা বেছে নিতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।